হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মধ্যে। যারা আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ অবশ্যই এই জায়গাটা চিনবেন। এটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মধ্যে হর্টিকালচার, যেখানে আমি আর আমার ছোট ভাই গিয়েছিলাম একটু কাজে। বয়সে আমার ছোট, কিন্তু লম্বাতে আমার থেকেও বড় হয়ে গিয়েছে। আসলে এরকমই হয় মনে হয়, ছেলে মানুষ খুব দ্রুত বড় হয়ে যায়। এই তো সেদিন ওকে কোলে পিঠে আমি মানুষ করলাম। এখন মনে হয় যে ওই আমাকে শাসন করে এমন আর কি। তো যাই হোক, সেখানে আমরা একটা কৃষি উন্নয়নমূলক কাজে চলে গিয়েছি। এরকম একটা কাজে প্রথম অংশগ্রহণ করলাম, আর এই কাজে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই খুশি, কারণ এসব উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে বা কোনো কাজ করতে আমার খুবই বেশি ভালো লাগে। তো সেখানে আমরা অনেকেই ছিলাম, আমরা বসে অপেক্ষা করছিলাম যে কখন আমাদের স্যারেরা আসবে আর আমাদের কিছু কথা বলবে কৃষি উন্নয়নমূলক কাজ নিয়ে। তো আসতে যেহেতু স্যারেরা একটু দেরি করছে, তো আমি বাইরে চলে যাই, গিয়ে আমি বাইরের দৃশ্যটা একটু ভিডিও করি। তো দেখেন কি সুন্দর লাগছিল। আর এখানে তো লতা পাতা দিয়ে একটা হাতি না, একটা না দুইটা হাতি বানানো ছিল। তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আর চারিদিকে শুধু গাছ আর গাছ ছিল। আসলে হর্টিকালচার এত পরিমাপ গাছ আছে, যেখান থেকে আপনারা গাছ যদি মনে করেন যে আমরা ওখানে যে কিছু গাছ কিনে নিব, যে কোনো গাছই হোক না কেন সেখানে আপনারা কিনতে পারবেন। ওখানে গাছ কেনা বেচা করা হয়। তো দেখুন এত সুন্দর জায়গাটা ছিল, আর সব রকমেরই গাছ, ফুল, ফল সব গাছই ছিল। তো আমি একটু ভিডিও করে আপনাদের দেখানোর জন্য ভিডিও করে নিচ্ছিলাম ছোট ছোট ক্লিপ আকারে। তারপরে শুনি যে আমাদের স্যার ভিতরে চলে আসছে, তো আমি সেখানে চলে আসি। এসে আমরা কিছুক্ষণ সবাই মিলে গল্প গুজব করি, স্যারের সাথে কথা বলি। আর যে স্যারগুলো এসেছিল বেশ ভালোই, তাদের কথাবার্তা খুবই বেশি আমাকে ভালো লেগেছে, তাদের ব্যবহার। আমরা কিছুক্ষণ ক্লাস করার পরে আমাদের সকালের নাস্তা হিসাবে একটা করে কলা আর একটা করে বিস্কুটের প্যাকেট দেওয়া হয়, জাস্ট একটু পানি খাবার জন্য, যেহেতু অনেকক্ষণ ক্লাস করে একটু বোরিংও লাগছে। যাই হোক, সেটা আমরা সবাই মিলে খেয়ে নিই। আর এটা সবাইকে দেওয়া হচ্ছিল, আমরা যতজন ছিলাম প্রায় 30 থেকে 35 জন। আমরা আমাদের কাজগুলো শেষ করে ফেলি। তারপরে সেখান থেকে আমরা কিছু গাছ নেই, যার যেরকম ইচ্ছে। তো সেখান থেকে নিয়ে দুপুরের খাবারের জন্য আমাদের অন্য আরেকটা বিল্ডিংয়ে চলে যেতে হয়। আমরা সবাই মিলে সে বিল্ডিংটাতে যাচ্ছিলাম আর আমি একটু ভিডিও করছিলাম। তো যারা আমাদের চাঁপাইনবাবগঞ্জের ব্যাপারে একটু ভুল ধারণা যে চাঁপাইনবাবগঞ্জে দেখার মতো কিছু নেই, তাদের উদ্দেশ্যে বলি আমাদের এইখানে দেখার মতো অনেক কিছু আছে, এসে শুধু একটু দেখতে হবে চোখ মেলে। দেখুন এখানে এত সুন্দর একটা ভিউ দিচ্ছিল, এখানে কিন্তু অনেক সুন্দর ছবি আসে, কিন্তু আমি সেদিন এত ক্লান্ত ছিলাম ছবি তুলতে পারিনি। তো যাই হোক, এটুকুই ভিডিও করেছিলাম। তারপরে অনেক ক্লান্ত হয়ে, কারণ সেদিন সকালে আমি আমার মায়ের বাসা থেকে এসেছিলাম। আর এই ভিডিওটা আমার কয়েকদিন হয়ে গেল করা, আজকে আমি আপলোড দিচ্ছি। আসলে কখনকার ভিডিও আমি কখন আপলোড দিই সেটা নিজেও জানি। তো আসলে সময় যখন যেটা পাই তখনই সেটা আপলোড করে ফেলি। তো আমরা খাবারের ওখানে চলে যাই, ওখানে দেখি সবকিছু পরিবেশন করাই রয়েছে, জাস্ট আমরা বসে হাত মুখ ধুয়েই খেতে লাগি, কারণ প্রচুর ক্ষুধার্ত ছিলাম, একেবারে দুপুর হয়ে গিয়েছিল। আর আমার মনে হয় সব থেকে বসে থাকা কাজটা সব থেকে বোরিং। যা হোক, সেখান থেকে করে আমরা গরম ধোয়া ওঠা ভাত ছিল, আর ক্ষুধার্ত থাকলে তো বুঝতে পারেন খাবারের গুণাগুণ মনে হয় আরো বেশি বেড়ে যায়। তো সেখানে এক পিস করে মাংস দেওয়া ছিল, আর ডাল ছিল, লেবু ছিল, আর কিছুটা সবজি ছিল। তো সবজিটা এত মজা ছিল, মাংসের থেকে আমাকে সবজিটা অনেক বেশি ভালো লেগেছে। আর ক্ষুধার্ত শরীরে আসলে সবকিছুই মনে হয় বেশি ভালো লাগে। সেগুলো আমরা সবাই মিলে খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে আমার ভাই তো বাসায় চলে যায়, আর আমি চলে আসি আমার শ্বশুর বাসায়। একটু মন খারাপ হচ্ছে, ছোট ভাইটাকে পাঠাই দিলাম দুপুরবেলায়, সে আমার বাসায় আসলো না। তো কিছুই করার, ও আমার বাসায় আসবে না, যেহেতু তার একটু বাসায় কাজ ছিল। তো সে তারা নিজ নিজ আপন আপন।